নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজাস ব্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে আজকের দিনটা শুরু করা যাক আর সাথে ভ্লগটাও। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে প্রথমেই যে কাজটাই হাত দিয়েছি সেটা হলো ব্যালকনিটা ডিপ ক্লিন করা।
গাছগুলো শুকনো হয়ে গেছে, এগুলোকে তুলে ফেলতে লাগবে আর মাটিগুলোকে এরকম আলাদা করে নিতে লাগবে।
এই মরা গাছগুলোকে উপড়ে ফেলে দিতে হবে আর মাটিগুলোকে আগের বছরের জন্য আবারও তুলে রাখতে হবে।
চলুন এটা পুরোটা পরিষ্কার করে নেওয়া যাক।
এই যে ঝটাপট ক্লিন করা কমপ্লিট।
এই যে সব ক্লিন করে নিয়েছি, এখানে মাটিগুলোকে রেখে দিয়েছি, এগুলোকে এবারে ঠিকঠাক করে রাখতে লাগবে।
তো এখন অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে ব্যালকনিটা, বেশ ভালোও লাগছে। মাটিগুলোকে আপাতত সাইড করে রেখেছি, ওগুলোকে এবার বস্তাবন্দি করে সুন্দর করে রাখতে লাগবে।
এগুলো এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। ব্যাস,
এবারে এখানে এসে বিকেলে করে একটুখানি টাইম স্পেন্ড করা যাবে, বেশ ভালোও লাগবে।
কত সুন্দর লাগছে এবার।
ঘরের মধ্যে তো প্রচন্ড গরম হবে, এই গরমে একদম থাকাই যাবে না, একটু ব্যালকনিটা হলে স্বস্তির নিঃশ্বাস ফেলবো। আর এখন চলে এসেছে Shukto বানাতে। একটু নিয়ে নিয়েছে সজনে ডাঁটা, আলু, টমেটো, লঙ্কা, একটু লাল আলু মানে মিষ্টি আলু, গাজর আর কাঁচা কলাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি কয়েকটা বড়ি আর এখানে ভাজতে বসিয়ে দিয়েছে উচ্ছে, যেটা শুক্তোর মেন ইনগ্রিডিয়েন্টস। তো আর এদিকে একটু মাছ আর চিংড়ি বসিয়ে দিয়েছি, মাছ দুটো শুভর, চিংড়িটা আমার। তো শুক্তোতে যেহেতু দুধ লাগবে, দুধটাকে ফোটাবো, তাই জন্য এই প্যাকেট দুধটা আমি ইউজ করেছি। কি মনে হলো আজকে ভাবলাম একটু ছেঁকেই নি, আর ছাঁকতে দেখতে পাচ্ছি এই যে এইগুলো কিছু একটা দুধের মধ্যে থেকে বেরিয়েছে। কোনোদিনই ভালো করে ছেঁক এই দুধটা ছেঁকে নেওয়া হয় না, যেহেতু এটা ছাঁকাই থাকে বলে, তো তাই জন্য আজকে কি মনে হলো যে একটু ছেঁকে নিই। তো দুধের মধ্যে থেকে এরকম কিছু পদার্থ পেলাম। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, এই দুধ ইউজ করার আগে একটু ছেঁকে নেবেন, আর বাচ্চাদেরকে এই দুধটা একটু কম ইউজ করাবেন যদি আপনারা ইউজ করিয়ে থাকেন তো। এর মধ্যে প্রচুর কেমিক্যাল থাকে, আজকে না দেখলে বিশ্বাসই হতো না। কেমন মেল্ট হয়ে যাচ্ছে দেখুন। তো তারপরে ওগুলোকে ফেলে দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিলাম। আর এখানে এই যে সবজিগুলোকে ভেজে নেব, যেহেতু Shukto করব তাই সবজিগুলোকে তো আলাদা ভাজাটা একদম বাধ্যনীয়। তো শুক্তোর জন্য এখানে ইনগ্রিডিয়েন্ট কিছু নিয়ে নিয়েছি, চালমগজ, কাজু, সাদা সর্ষে আর একটু পোস্ত। জলে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। ওগুলোকে এবার ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। সমস্ত সবজিও এদিকে ভাজা হয়ে গেছে। আর এটা যে দেখছেন এটা রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো একটু তেলের মধ্যে। রাঁধুনিটা শুক্তোতে ফোড়ন দিলে বলে দারুণ টেস্টি হয়, তাই জন্য আর কি রাঁধুনিটা একটু হাতের মধ্যে ডলে নিয়ে তেলের মধ্যে এটাই ফোড়নে দিয়ে দেবো। রাঁধুনির গন্ধটা জাস্ট দারুণ লাগে। তো তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে তেলের মধ্যে ওর ফ্লেভারটা যতক্ষণ না ভালোভাবে চলে যাচ্ছে আর কি। তারপরে তো আদা বাটা, লঙ্কা, একটু টমেটো কুচি, ওগুলো তো রয়েইছে।
এই যে দিয়ে দিলাম টমেটো কুচি, একটু লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে লঙ্কার ফ্লেভারটাও একটু ঢুকে যায়। আর এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, একটু হলুদ আর একটু লবণ। ও সরি, হলুদটা নিইনি, কেননা শুক্তোতে হলুদটার কোনো কাজ নেই। Shukto একটু সাদা সাদা হলেই দেখতে ভালো লাগে। এটা লাইটের জন্য একটু হলুদ মনে হচ্ছে। ও হ্যাঁ, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাই জন্য হালকা লালচে কালার চলে আসছে। তো এবারে সমস্ত ভাজা সবজিগুলো এর মধ্যে অ্যাড করব। আপনারা চাইলে মিষ্টি আলুটা কিছুটা পরে অ্যাড করতে পারেন, আর উচ্ছেটাও তেতো হওয়ার সম্ভাবনা থেকে যায়, বাট আমি একটু কড়া করে ভেজেছি যেহেতু উচ্ছেটা, তো তাই জন্য তেতো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর দুটো চারটে ফ্রিজের মধ্যে ভাজা বেগুন ছিল, সেগুলোও অ্যাড করলাম। শুক্তোতে বেগুন দিলেও কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এই যে বাটা মশলাটা, এটা এবার অ্যাড করে দেব সবটা ভালো করে দু চামচ দিয়েই দেখিয়ে দিলাম। আর তারপরে এবার জলে গুলিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। এই যে সমস্তটা দেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে হালকা হাতে। তো এখন মিশিয়ে নিচ্ছি। Shukto বলে যে চিনি দেবেন না এমনটা কিন্তু নয়, চিনিটা প্রত্যেকটা তরকারিতেই দিতে লাগে, তবে ওর স্বাদ বাড়ে আর কি। এখন দুধ দিয়ে দিয়েছি, যেহেতু শুক্তোটা দুধে ফোটাবো তাই জন্য। আর এবারে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। ও হ্যাঁ, বড়িগুলোও কিন্তু ভেজে নিয়েছিলাম। তো ভাজা বড়িগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলেই একদম রেডি হয়ে যাবে। আর নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবেন, বাস একদম কমপ্লিট। গরমের সময় শুক্তোটা দারুণ টেস্টি লাগে, যেহেতু পোস্ত আর সজনে ডাঁটা এগুলো অনেকটাই পেট ঠান্ডা করে, তাই জন্য এটা বেশ ভালো। তো এখন একটু চিনি, একটু
গরম মশলাও অ্যাড করেছিলাম ফ্লেভারটা দারুণ আসার জন্য, আর নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এখন লাঞ্চ কমপ্লিট করে জুম্বা সেরে বাড়ি ফেরার পথে ধরে নিয়েছি, এই যে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম রাজস্থানি কুলফি, আর এই যে এই কাকুটার কাছ থেকে একটু লিট্টি আর পেঁয়াজি নিয়ে নিয়েছিলাম, বাস। আর ওই যে আসছে দেখুন,
এই যে আসছে, হ্যাঁ কিরকম কলেজ বয়ের মতো আসছে দেখো, স্টাইল মেরে, পুরা স্টাইল, পুরা style.
এবার তোমাকে নিয়ে vlog.
I love you baby.
আমার বরটাকে পুরো কলেজ বয় লাগছিল। তো বাড়ি এসে ডিনার টিনার কমপ্লিট করে এখন এক গ্লাস দুধ নিয়ে বসেছি, যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, আর দুধের মধ্যে কয়েকটা কেশরও দিয়ে দিয়েছিলাম, দারুণ খেতে লাগে এই ফ্লেভারের দুধটা। তো এই যে এইটা দেখুন, আমার ভ্লগ দেখছে ও বসে বসে, এটাই বড় প্রাপ্তি। তো আমরা এখন ডিনারটা কমপ্লিট করে নিই। So bye, subscribe please.